চিলা ঝোপ্পা মুজওয়ালা মাত্র 200 টাকা। মুজওয়ালা নটটা একদম 300 টাকা হলে নিতে পারবেন। পেয়ারটা যারা নেবেন মাত্র 500। যে দুইটা ডিম অলরেডি কমপ্লিট, যদি বাসায় আসেন এই ডিম দুইটা পাবেন। আর একদম আনকমন একটা কবুতর, এই হোয়াইট দামাসিন, একটা ডিম কিন্তু দিছে, আরেকটা ডিম দিবে চিতাপাত্তি। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নট টাকা। একেবারে স্বল্প কবুতর আছে, একদম অল্প কবুতর আছে, যার লাগবে সে আগে নিয়ে নেবেন। বেজি কবুতর আছে 19-20 নেই, একেবারে সেম টু সেম। আনার চোখের লেয়ারগুলো দেখেন। একটা নিলে 700, দুইটা নিলে মাত্র 900। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে খুবই অল্প সংখ্যক কবুতর আছে। আপনারা যদি আমার খাঁচাগুলো খেয়াল করেন দেখবেন কি যে ম্যাক্সিমাম খাঁচাই কিন্তু খালি। তার কারণ হচ্ছে গতকালকে যে ভিডিও দিছি ওইগুলো আলহামদুলিল্লাহ 90% কবুতর বিক্রি হয়ে গেছে। এখন অল্প কিছু কবুতর আছে। এই কবুতরগুলো আজকে এমন একটা দামে দিব যে দামে কিনা মানে হয়তো বা 50 টাকা 100 টাকা এরকম থাকবে, কিন্তু দেওয়ার রিজনটা হচ্ছে আরেকটা নতুন লট আসতেছে 200 পিসের। তাই টানাটানি না করে, দামাদামি না করে যার যেটা লাগবে দ্রুত সময়ের ভিতর কনফার্ম করে ফেলেন, কারণ নেক্সট ভিডিওর যে কবুতরগুলো এই দামে আর পাবেন না। তাই যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন এবং সাথে সাথে পেমেন্ট করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চুইঠাল কালো গররা একটা নর কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। এই নটটা যারা নেবেন অনেক বড় সাইজের একটা চুইঠাল কালো গররা নর, দেখেন। কারো যদি এই নটটা প্রয়োজন বা পছন্দ হয়ে থাকে নিতে পারেন, একদম 500 টাকা। কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 500 টাকা হলে এই নটটা আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো অনেক বড় সাইজের একটা সিলভার জাবরা মাদি, হ্যামার আর কি, সিলভার হ্যামার জাবরা একটা মাদি কবুতর। দেখেন নল লাগবে না, আপনি হাত দিচ্ছেন হাতে জোড়া নিয়ে নিবে। দেখেন এমন হিটে আছে কবুতরটা। আর অনেক বড় সাইজের একটা হ্যামার মাদি কবুতর। এই হ্যামার মাদিটা যারা নিবেন নিতে পারেন আজকে মাত্র 1000 টাকা। একদম 1000 টাকা হইলে এই হ্যামার মাদিটা আজকে কালেকশন করতে পারবেন। এখানে একটা বাঘা মাদি আছে, এটা আমার বাসাতেই উড়ে। কেউ যদি এই মাদিটা উড়ানোর জন্য নিতে চান নিতে পারেন। দেখেন এই মাদিটা যারা নিবেন, এটা হচ্ছে বাঘা, একদম বুট ঠোঁটের পুরান জাতের একটা মাদি, একদম 500 টাকা করে নিতে পারবেন। আমি নিজে 3.5 ঘন্টা রেজাল্ট পাইছি। এটার চোখটা দেখেন একদম বুট ঠোঁটের, এই যে দেখেন নিজে 3.5 ঘন্টা করে রেজাল্ট পাইছি। একদম 500 টাকা হলে এই বাঘা মাদিটা নিতে পারবেন। এখানে একটা জিরা গলা মাদি আছে, খুব সুন্দর, একদম চোখটা দেখেন খুব ভালো ফ্লাইং করবে জিরা গলা এই মাদিটা। কেউ যদি এই জিরা গলা মাদিটা নিতে পারেন, নিতে চান নিতে পারবেন, একদম 400 টাকা। একদম 400 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। পাশাপাশি এখানে একটা আফসান গ্রিজেল মাদি আছে, একদম আনার চোখের, একটা নামও, এই যে দেখেন আফসান গ্রিজেল একটা মাদি, আফসান গ্রিজেল রেসার মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন, একদম 500 টাকা। মাত্র 500 টাকা হইলে আনার চোখের আফসান গ্রিজেল এই রেসার মাদিটা নিতে পারবেন। দেখেন একেবারে আনার চোখের, মাত্র 500 টাকা। লাল কালারের গোল্লা মাদিটা যদি কেউ নেন নিতে পারেন, একদম 800 টাকা। লাল কালারের রাজগোল্লা একটা মাদি মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। এরপরে সবজি রেসার একটা মাদি আছে, এই যে সবজি রেসার একদম রানিং একটা মাদি, এই মাদিটা যদি কেউ নিতে চান আগুন চোখের এই মাদিটা মাত্র 500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 500 টাকা হলে সবজি রেসার এই মাদিটা নিতে পারবেন। পাশাপাশি এখানে হোয়াইট কালারের বাগদাদি হুমা একটা মাদি আছে, এই মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা হলে হোয়াইট কালারের এই বাগদাদি হুমা মাদিটা আজকে কালেকশন করতে পারবেন। আর এখানে একটা লাল সুল্লি লাল গিয়ারের একটা নর কবুতর আছে, এই নরটাও যদি কেউ নিতে চান মাত্র 300 টাকা হলে নিতে পারবেন। এখান থেকে বেশ কিছু সিঙ্গেল কবুতর আছে। এখানে পাইট রেসার একটা মাদি আছে, মাত্র 400 টাকা হলে নিতে পারবেন। একদম সদ্য নতুন একটা মাদি, মাত্র 400 টাকায় পাইট রেসার একটা মাদি। এখানে একদম আনার চোখের SRPFC ক্লাবের একটা মাক্সি রেসার নর আছে, একেবারে আনার চোখের। এই নটটা যদি কেউ নিতে চান নিতে পারেন, একদম 500 টাকা। SRPFC ক্লাবের একটা নর মাত্র 500 টাকা। এরপরে এখানে জাবরা পাঙ্খি একটা নর কবুতর আছে, একদম ফুল ভাইব্রেশনওয়ালা জাবরা পাঙ্খি। এই নটটা যারা নিবেন ভালোভাবে দেখেন নটটা অনেক সুন্দর একটা নর, একেবারে ফুল ভাইব্রেশনওয়ালা। এই নটটা নেবেন একদম 500 টাকা। এরপরে হচ্ছে ব্লুবার হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট একটা নর কবুতর আছে, এই ধাপিতে সব মূলত নর। এই যে দেখেন ব্লুবার হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, এই নটটা যারা নেবেন মাত্র 500 টাকা হলে নিতে পারবেন। 7 থেকে 8 ঘন্টা উড়াবেন এই নটটা, মাত্র 500 টাকায় ব্লুবার হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট। এরপরে আছে হচ্ছে আপনার এখানে এই যে খয়েরি চিলা একটা মাকড়া চোখের ঝোপ্পা মুজোওয়ালা একটা নর কবুতর, মাত্র 300 টাকা। মাকড়া চোখের, একদম মাকড়া চোখের খয়েরি চিলা একটা নর কবুতর মাত্র 300 টাকা। এরপরে একটা নেপালিয়ান হাইফ্লায়ার টেডি একটা নর কবুতর আছে, 7-8 ঘন্টা যারা উড়াতে চান নেপালিয়ান হাইফ্লায়ার টেডি নটটা মাত্র 500 টাকা। এরপরে ঝোপ্পা মুজোওয়ালা বিশাল সাইজের একটা জিরাগলা নর আছে, দেখেন জিরাগলা ঝোপ্পা মুজোওয়ালা নটটা একদম 300 টাকা হলে নিতে পারবেন। ঝোপ্পা মুজোওয়ালা বুট ঠোঁটের জিরাগলা নর একদম 300। এরপরে আছে হচ্ছে নাপ্তা একটা নর, এই যে নাপ্তা নটটা দেখেন, এই নটটা যারা নেবেন একদম 500 টাকা। কতক্ষণ উড়াবেন, কোন জায়গা থেকে ছাড়বেন কোনো ব্যাপার না, মাত্র 500 টাকা হলে এই নটটা আজকে নিতে পারবেন। খয়রা গলা এই নটটা যারা নেবেন মাত্র 400 টাকা।
খয়রা গলায় নটটা নিলে মাত্র 400। খুলনার গলায় লাল এই নটটা যদি নেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এরপরে সিলভার আর ঝোপ্পা মুজাওয়ালা সাপ চোখের একটা নর কবুতর যারা নেবেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা হলে নিতে পারবেন। লাল পাত্তি একটা নর আছে, যারা নেবেন মাত্র 400 টাকা হলে নিতে পারবেন, একদম 400 টাকা। এরপরে আর কিছু দেওয়ার মতো নাই এদিকে, যার লাগবে সে সেটা যোগাযোগ করবে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একজোড়া ছাড়াছাড়ি লাইনের সাপচিলা কবুতর দেখাবো। একেবারে অল্প সংখ্যক কিছু কবুতর আছে, একেবারে পানির দামে এই কবুতরগুলো যাবে আজকে। যাদের লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। বেশি কবুতর কিন্তু নাই, অল্প সংখ্যক কবুতর আছে। খালি দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন যার যেটা লাগবে। এই সাপচিলা ছাড়াছাড়ি লাইনে পেয়ারটা যারা নেবেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা হলে ছাড়াছাড়ি লাইনের এই সাপচিলা কবুতরগুলো কালেকশন করতে পারবেন। যেমন উড়ার গ্যারান্টি পাবেন, ঠিক তেমন ডিম বাচ্চার গ্যারান্টিও পাবেন। অল্প কিছু কবুতর আছে বিদায় আপনাদের দিয়ে দিচ্ছি, নতুন লট আসতেছে আবার, তাই একদম পানির দামে যারা পেতে চান তারা নিয়ে নেন। মাত্র 500 টাকা হলে সাপচিলা কবুতর কালেকশন করতে পারেন। এখন দেখাবো একজোড়া হোয়াইট দামাসিন কবুতর। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। মাদি অলমোস্ট ডিম দিয়ে দিছে। কয়টা ডিম দেখি, এই যে দুইটা ডিম অলরেডি কমপ্লিট। যদি বাসায় আসেন এই ডিম দুইটা পাবেন, আর যদি বাসায় না আসেন ডিম দুইটা ডেলিভারি করা যাবে না, আমি ডিম দিতে পারবো না। একেবারে ইউনিক একটা কালার, একদম আনকমন একটা কবুতর। এই হোয়াইট দামাসিন পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র 1600 টাকা, মাত্র 1600। এটাই একদম, কেউ দামাদামি করবেন না দয়া করে। দামাদামি করার জন্য ফোন দিলে শুধুমাত্র আপনার ফোনের টাকাটাই নষ্ট হবে, সাথে মূল্যবান সময়টাও নষ্ট হবে। একদম 1600 টাকা হইলে এই দুইটা ডিম সহকারে, ডিম আবার শোনেন, যদি বাসায় আসেন ডিম দিয়ে দিব, আর যদি বাসায় না আসেন ডিম ডেলিভারি করা কোনোভাবেই পসিবল না। মাত্র 1600 টাকা হলে হোয়াইট দামাসিন পেয়ারটা কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে আপনার নর, এটা হচ্ছে আপনার মাদি। এই যে দেখেন অলরেডি মাদি একটা ডিম দিছে, এই যে দেখেন একটা ডিম কিন্তু দিছে, আরেকটা ডিম দিবে চিতাপাত্তি। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা। এত বড় সাইজ, একেবারে ডাবল বারের এক পেয়ার চিতাপাত্তি কবুতর। বিশাল সাইজের এই জোড়াটা কেউ যদি নেন আজকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় চিতাপাত্তি একটা পেয়ার। ডিম বাচ্চা নিয়ে ভয় পান। আরেকটা বিষয় দেখেন, চোখের ভিতরে কোনো লাল দানা নাই, একেবারে ক্রিম চোখের কবুতর, চিতাপাত্তি পেয়ার মাত্র 1300 টাকা। এখন দেখাবো এক জোড়া বেজি কবুতর। মাশাআল্লাহ দেখেন একেবারে মাস্টার একটা পেয়ার, একদম ডিম বাচ্চা করা বেজি কবুতর। দেখেন খুব সুন্দর একটা জোড়া। দেখেন নরমাদি দুইটাই কিন্তু ফুল ভাইব্রেশন আছে, নরমাদি দুইটার চেহারা শেপ দুইটা দেখেন। এই বেজি কবুতর জোড়াটা আজকে যারা কালেকশন করবেন করতে পারেন মাত্র 1000 টাকা। আনবিলিভেবল একটা প্রাইস। আপনি চেহারা দেখবেন, বডির জাবরাটা দেখবেন, তারপরে কবুতর 1000 না যান, আজকে মাত্র 900 টাকা। একেবারে স্বল্প কবুতর আছে, একদম অল্প কবুতর আছে, যার লাগবে সে আগে নিয়ে নেবেন। বেজি কবুতর আজকে মাত্র 900 টাকা, দেরি করলেই লস হয়ে যাবে।
এখন দেখাবো দুইটা গিরিজেল রেসার কবুতর, দোনোটাই মাদি কবুতর। এই যে দেখেন আনার চোখের, এই যে দেখেন আনার চোখের, একই মায়ের ঘরের দুইটাই সন্তান, কিন্তু দোনোটাই হচ্ছে বোন হইছে। দেখেন একেবারে হুবহু কার্বন কপি, কোনো 19 আর 20 নাই দেখেন। তবে প্লাস পয়েন্ট কি জানেন, এটা হচ্ছে এখনো আকাশ দেখে নাই নট. এই যে দেখেন বিআরপিএফসি ক্লাবের, এই যে দেখেন বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। দুইটা গিরিজেল রেসার মাদি কবুতর। কারো কাছে যদি ভালো ব্লাড লাইনের নর থাকে, মাদিগুলা কালেকশন করতে পারেন, খুব ভালো রেজাল্ট করতে পারবেন। কারণ নর মাদি কিন্তু দুইটাই আনার চোখের, সরি দুটা মাদি কিন্তু আনার চোখের। এখান থেকে একটা মাদি যদি কেউ নিতে চান মাত্র 700 টাকা, দুইটা মাদি যদি কেউ নিতে চান মাত্র 900 টাকা। এখন একটা নেবেন না দুইটা নেবেন, দেখেন 19-20 নেই, একেবারে সেম টু সেম আনার চোখের, চোখের লেয়ারগুলো দেখেন। একটা নিলে 700, দুইটা নিলে মাত্র 900। গিরিজেল রেসার কবুতর, দুইটাই মাদি কবুতর, দুইটা এখনো আকাশ দেখে নাই, দোনোটা আপনি নিয়ে উড়াইতে পারবেন। দোনোটাই হচ্ছে আপনার বিআরপিএফসি ক্লাবের কবুতর, একই বাবা মায়ের ঘরের সন্তান। দুই পিস মাদি মাত্র 900 টাকা। এখন দেখাবো জানারডান ব্লাড লাইনের একটা হোয়াইট রেসার মাদি কবুতর। মাদিটা কিন্তু বিআরপিএফসি ক্লাবের, পায়ে ট্যাগ লাগানো আছে। জনারডান ব্লাড লাইনের একটা হোয়াইট রেসার মাদি। আসলে আমার ছোট ভাই সাথে নাই, এই কারণে আসলে ওইভাবে আপনাদের ভিডিওটা কবুতরটা দেখাতে পারছি না। এই যে তারপরে একটু ট্রাই করি। চোখ দেখছেন, মনে হয় যে চোখের ভিতরে রক্ত লেগে গেছে, দেখেন এরকম এরকম লাল। এইদিকে দাঁড়াও, এই যে দেখেন মনে হচ্ছে চোখের ভিতরে রক্ত লেগে গেছে, দেখছেন লাল কারে বলে। এই হচ্ছে জানাডান ব্লাড লাইনের আনার চোখের একটা বিআরপিএফসি ক্লাবের রেসার মাদি। এই মাদিটা যারা নেবেন মাত্র 800 টাকা, এটা কোনো দামাদামি করার সুযোগ নাই, মাত্র 800 টাকা। এরপরে হচ্ছে চিলা ঝোপ্পা মুজাওয়ালা একটা মাদি বাচ্চা আছে, যারা উড়ানোর জন্য নেবেন এই মাদি বাচ্চাটা নিতে পারেন আজকে মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হইলে এই মাদি বাচ্চাটা আজকে কালেকশন করতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা মাদি বাচ্চা কিন্তু, চিলা ঝোপ্পা মুজাওয়ালা, মাত্র 200 টাকা। এখন দেখাবো কালো গররা ঝোপ্পা মুজাওয়ালা একটা জোড়া। দেখেন নরমাদি দুইটাই ঝোপ্পা মুজাওয়ালা, খুব সুন্দর এক জোড়া কালো গররা কবুতর, মাথায় ঝুটি ছাড়া ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা একটা পেয়ার। অনেকেই কালো গররা মুজোওয়ালা খুঁজতেছেন, এই যে দেখেন একদম নরমাদি দুইটাই মুজোওয়ালা আছে, সদ্য নতুন কবুতর, এইবারই প্রথম ডিম দিবে, যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা করে যাবে। এই ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা পেয়ারটা আজকে যারা নিবেন সুবর্ণ সুযোগ, এই সুযোগ আর পাবেন না, মাত্র 1100 টাকা। 1100 টাকাই লাগবে। যদি বলেন যে ভাই 100 টাকা কম হবে তাহলে সম্ভব না, একদম 1100 টাকা হইলে এই কালো গররা পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন, নরমাদি দুইটাই ঝোপ্পা মুজোওয়ালা। এখন দেখাবো সিলভার একটা পেয়ার, এটা হচ্ছে সিলভার চুইঠাল মাদি, আর এই হচ্ছে সিলভার চুইঠাল নর, ঝোপ্পা মুজোওয়ালা মাদি। অলরেডি এই যে ডিম কমপ্লিট করে ফেলছে, এই যে দেখেন একটা ডিম আমি সরায় রাখছি, এই ডিমটা দিয়ে দিব একটু পরেই। যারা নিবেন অবশ্যই বাসায় এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন, তবে বাসায় আসলে ডিম পাবেন, ডেলিভারি করে দিলে ডিম দেয়া যাবে না। দেখেন আফসান বাগা ঝোপ্পা মুজাওয়ালা সিলভার একটা পেয়ার, এই পেয়ারটা যারা নেবেন চুইঠাল সিলভার পেয়ারটা আজকে মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট 1300 টাকা, কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এখন দেখব চুইঠাল কালো মুসালদম একটা পেয়ার, ফুল ফ্রেশ, 12টা লেজ, 12টাই হচ্ছে আপনার সাদা, বডিটা সম্পূর্ণ কুচকুচে কালো। এটা হচ্ছে আপনার মাদিটা আর এটা হচ্ছে আপনার নটটা। খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই যে দেখেন ব্রিডিং করতেছে, বিগ সাইজের একজোড়া চড়া চোখের চুইঠাল কালো মুসালদম। এই পেয়ারটা যারা নেবেন নিতে পারেন মাত্র 1200 টাকা। বিগ সাইজের চুইঠাল কালো মুসালদম এই জোড়াটা মাত্র 1200 টাকা। জি, আপনি যেটা শুনছেন এটাই সঠিক, একদম 12টা করে লেজ গুনে নিয়ে যাবেন, একটা লেজও কম নাই। মাত্র 1200 টাকা হইলে চুইঠাল কালো মুসালদম একদম ব্রিডিং মাস্টার পেয়ার আপনারা নিতে পারবেন, তবে কোনো দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা। এখন দেখাবো ইরানি হুমা একটা জোড়া, খালি গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের, তিন পট্টি লাল গিয়ারের ইরানি হুমা, এটা নর, এই হচ্ছে মাদি। দেখেন মাদি অলরেডি কয়টা ডিম দিছে আমি জানি না, একটা পারছে, আরেকটা দেখি, আরেকটা পারবে। দেখেন ইরানি বাগদা, ইরানি হুমা একটা পেয়ার, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। নর মাদি একদম টকটকা লাল গিয়ারের, নর মাদি দুইটাই একদম same to same carbon copy, দেখেন মাশাল্লাহ। তো ইরানি হুমা এই জোড়াটা যারা আজকে কালেকশন করতে চান করতে পারেন মাত্র 1200। ইরানি হুমা এই জোড়া আজকে মাত্র 1200। এরকম টকটকা লাল গিয়ারের, বাসায় আসবেন ডিম নিয়ে যাবেন, ডিম বাচ্চা নিয়ে ভয় পান কোনো টেনশন নাই, মাত্র 1200 টাকা হইলে এই যে বাসায় আইসা ডিম দেখা শুনা বুঝা নিতে পারবেন। দেখেন মাত্র 1200 টাকা হইলে এই ইরানি হুমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো এক জোড়া গাংচিল কালদম কবুতর, এটা হচ্ছে আপনার মাদি, এটা হচ্ছে আপনার নর। আমি আসলে আজকে একা তো, ছোট ভাই একটু ব্যস্ততার জন্য বাহিরে আছে। এই যে দেখেন ইন্ডিয়ান গাংচিল কালদম একটা জোড়া, যারা সকাল সন্ধ্যা ফ্লাইং করাতে চাচ্ছেন এই পেয়ারটা নিতে পারেন। খুব অল্প সংখ্যক কবুতর আছে, যে কয়টা ছিল মোটামুটি সবই বিক্রির দিকে। তো যারা নিবেন এই গাংচিল কালদম পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এই সুযোগ আর পাওয়া যাবে না, মাত্র 800 টাকা হলে এই গাংচিল কালদম পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। এখন দেখবো একজোড়া বাঘা গররা কবুতর, মাদিটা কিন্তু ঝোপ্পা মুজওয়ালা, এটা মাদি, এটা হচ্ছে আপনার নর। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, এই পেয়ারটা খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো যারা এই বাঘা গররা পেয়ারটা কালেকশন করতে চান করতে পারেন আজকে মাত্র 800 টাকা। বাঘা গররা একেবারে ইউনিক একটা কালার, ইউনিক একটা কবুতর, মাত্র 800 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। কালারটা দেখছেন বডির, মাত্র 800 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করবেন, একেবারে ইউনিক কালারের এক জোড়া কবুতর। আর্চেঞ্জেল কবুতর পাবেন আজকে গোল্লার দামে, গোল্লাও এর চাইতে বেশি দাম লাগে। আর আজকে আর্চেঞ্জেল কবুতর দিয়ে দিব আপনাদের খুবই কম দামে, কারণ কবুতর খুবই কম, নতুন লট আসতেছে, ঘর খালি করতে হবে, একেবারে ঘর খালি করা দামে। ব্লু বার্লেস গোল্ড আর্চেঞ্জেল একটা পেয়ার মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। হাজার হাজার টাকা, 5000 6000 টাকার কবুতর আজকে মাত্র 600 টাকা। এত কথা বুঝি না, অত কথা বুঝি না, দাম মাত্র 600 টাকা, কারণ নতুন কবুতর আসতেছে।
এটা খালি করতে হবে, নিতে হবে মাত্র 600 টাকা। এখন দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল একটা কবুতর। চোখটা দেখেন, এটা মাদি আর এটা হচ্ছে আপনার নর। কতক্ষণ উড়াতে চান, কতক্ষণ উড়াতে চান এই গলায় লালগুলা, ততক্ষণ উড়বে। 5-6 ঘন্টা 7 ঘন্টা প্রচুর ফ্লাইং করবে এই গলায় লাল, উড়বে আর ডিগবাজি দিবে। যারা ঘন্টার পর ঘন্টা উড়াতে চান, ভ্যানিশ হয়ে যাবে আকাশে। এই খুলনার ঐতিহ্যবাহী আমাদের বাংলাদেশের গর্ব খুলনার গলায় লাল এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র 1100 টাকা। আজকে মাত্র 1100 টাকা হইলে খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। তবে দামাদামি করা যাবে না, একদম 1100 টাকায় খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। এখন এক জোড়া বাগদাদি হুমা দেখাবো। সামনে পিছনেরটা হচ্ছে নর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। দেখেন খুব সুন্দর এক জোড়া বাগদাদি হুমা কবুতর। যারা জোড়ায় জোড়ায় বাচ্চা খেতে চান বা সাদা কবুতর পালতে চান, তারা এই বাগদাদি হুমা পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারেন। খুবই কম কবুতর আছে, একেবারে রেকর্ড মূল্যে থাকবে, রেকর্ড পরিমাণ কম দামে থাকবে। আজকে মাত্র 800 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। মাত্র 800 টাকায় এই জোড়াটা, বাগদাদি হুমা জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। নেন, ডিম বাচ্চা করেন, বাচ্চা খান বা সাদা কবুতর পালেন, ঘরটা ভরে যাবে ইনশাল্লাহ। মাত্র 800 টাকা। এখন এক জোড়া হোয়াইট গ্রিজেল রেসার কবুতর দেখাবো। এটা হচ্ছে আপনার মাদি, এই হচ্ছে আপনার নর। সাইজ দেখছেন কি বিশাল সাইজের কবুতর, হোয়াইট গ্রিজেল রেসার। আজকে পানির দামে থাকবে, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবে। এটা যেমন সিকিউরিটি থাকবে, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে এবং অরিজিনাল রেসার কবুতর সেই গ্যারান্টিটাও থাকবে। দামে কম দেখে অনেকে কাইতে হয়ে যাবে যে ঝামেলা আছে, ভাই ঝামেলা নাই, নতুন লট আসতেছে, এইগুলা খালি করতে হবে। তাই এগুলা যত কম দামে কিনছি তার চাইতে কম দামে দিব আজকে। মাত্র 1000 টাকা হইলে এই গ্রিজেল রেসার পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। মাত্র 1000 টাকায় হোয়াইট গ্রিজেল রেসার, ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি আছে। এখন দেখাবো একজোড়া সবজি রেসার কবুতর। এটা হচ্ছে সবজি রেসার নর, এটা হচ্ছে সবজি রেসার মাদি। দেখেন একদম রানিং একটা, নতুন রানিং একটা জোড়া। এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই, কিন্তু যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ডিম বাচ্চা দিয়ে যাবে। এটা নর, এটা হচ্ছে মাদি, সবজি রেসার একটা পেয়ার। এই পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে সবজি রেসার এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন, একদম ওভারলাইট কালারে। 800 টাকায় কেউ দিবে? এহ জীবনেও দিবে না, হাটে ঘাটে মাঠে কোথাও খুঁজে পাবেন না। এখন দেখবো ড্রাগনের মতো দেখতে একজোড়া সবজি রেসার কবুতর। জাস্ট নর মাদি দুইটার চেহারা দেখেন। এটা হচ্ছে আপনার মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা। দেখেন কি সুন্দর একটা কবুতর, সবজি রেসার। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1000 টাকা। আগে কবুতর দেখবেন, তারপরে কবুতর কিনবেন, তাড়াহুড়া করার দরকার নাই। একবারের জায়গায় বারবার দেখবেন, প্রতিটা কবুতর সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। মাত্র 1000 টাকায় সবজি রেসার একটা পেয়ার।
এখন দেখাবো চকো গ্রিজেল রেসার, এটা হচ্ছে নর, চকো গ্রিজেল রেসার, এটা হচ্ছে মাদি। নর মাদি দেখেন দুইটাই একেবারে same to same carbon copy. খুবই ইউনিক একটা চকো গ্রিজেল রেসার কবুতর, রেড কালারের red choco grizzle racer. Standing কোয়ালিটিটা দেখছেন, নর মাদি দুইটাই আগুন চোখের। এই চকো গ্রিজেল রেসার পেয়ারটা যারা নেবেন আজকে একদম 1500 টাকা, একদম 1500 টাকা হলে চকো গ্রিজেল একদম অরিজিনাল রেসার কবুতর। দেখেন নাকটা কি মোটা মাশাল্লাহ, আর এই দেখেন খাঁচা ভেঙে বেরিয়ে যেতেছে এরকম অবস্থা। মাত্র 1500 টাকা হলে চকো গ্রিজেল রেসার এই পেয়ারটা নিতে পারবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টিও পেয়ে যাবেন। এখন একজোড়া খয়েরি চিলা কবুতর দেখাবো, একদম ফুল ঝোপ্পা মুজাওয়ালা পাথর চোখের খয়েরি চিলা কবুতর। দেখেন মাশাল্লাহ কি সুন্দর। এটা হচ্ছে আপনার নটটা আর এই হচ্ছে মাদিটা, একেবারে পাথর চোখের। ফ্লাইং গ্যারান্টি আছে 2 থেকে 3 ঘন্টা এবং ডিম বাচ্চা সেটা তো পাবেনই। দেখেন খয়েরি চিলা এই পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। মাত্র 800 টাকায় খয়েরি চিলা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। তবে দামাদামি করতে পারবেন আর সব পারবেন, দামাদামি ছাড়া সব করতে পারবেন, জিজ্ঞেস করতে পারবেন, কোনো অসুবিধা নাই। একদম 800 টাকা হলে খয়েরি চিলা এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারেন। এখন দেখাবো কাশ্মীরি রেসার একটা জোড়া, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একেবারে মাস্টার একটা পেয়ার, একদম ব্রিডিং একটা পেয়ার। এটা নরটা, এটা হচ্ছে মাদিটা। এই কাশ্মীরি রেসার জোড়াটা আজকে যারা নেবেন মাত্র 1300 টাকা, একদম যান 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে কাশ্মীরি রেসার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। একেবারে আগুন চোখের কবুতর, একদম টকটকা লাল কালারের আগুন চোখের কবুতর, মাত্র 1200 টাকা হলে এই কাশ্মীরি রেসার একদম অরিজিনাল রেসার কবুতর দুইটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, মাত্র 1200 টাকা। এখন দেখাবো কালদম একটা জোড়া, একদম ডিম বাচ্চা করা, সাথে ফ্লাইং গ্যারান্টি পাবেন। মাত্র 10 পরে কমপ্লিট হয়েছে, এখনও পুরা বডি সাদা সারে নাই, লেজগুলাও কালো হয়ে সারে নাই, মাদির লেজ সম্পূর্ণ কালো আছে। এই যে দেখাই, দাঁড়ান, একা যেহেতু একটু কষ্ট হচ্ছে। এই যে দেখেন কই গেল, দাঁড়ান একটু ধৈর্য ধর। এই যে দেখেন মাদির লেজ সব কালো, আর এই যে নটটা দেখাই, এই যে দেখেন নরের লেজ এখনো কালো হয়ে সারে নাই, তবে কালো হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র এক দশক কমপ্লিট হয়েছে তো, এবারই নতুন ডিম বাচ্চা করবে। তবে যেভাবে আছে এইভাবে, আমি যেভাবে কিনছি এভাবেই দিব। মাত্র 800 টাকা হলে এই কালদম জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। মাত্র 800 টাকায় কালদমের পেয়ারটা কালেকশন করতে পারেন। এখন দেখাবো হোয়াইট রেসারের ফুল ফ্যামিলি, একেবারে ফুল ফ্যামিলি হোয়াইট রেসারের একটা পেয়ার। দেখেন ডিম বাচ্চা সহকারে আজকে আপনারা পাবেন, একেবারে ফুল ফ্যামিলি হোয়াইট রেসার, একদম দবদবা সাদা, সাদার ভিতরে কোনো লালচে কালচে কোনো কিছু নাই। যারা নেবেন মাত্র 1600 টাকা, ফুল ফ্যামিলি আজকে মাত্র 1600 টাকা হলে কালেকশন করতে পারবেন। দুইটা বাচ্চা আছে আর বাবা মা আছে, মাত্র 1600 টাকায় হোয়াইট রেসার ফুল ফ্যামিলি একটা পেয়ার।
এখন দেখাবো টুর্নামেন্ট খেলা এক জোড়া ইন্ডিয়ান বেনারস কবুতর। নর্মাদি দুইটাই কিন্তু রং মারা, দেখেন গায়ের ভিতরে রং মারা এবং নর্মাদি দুইটার চোখ দেখতে পাচ্ছেন, একটু ঘুরো, এই যে দেখেন দুইটাই রং মারা আছে, তুমি ঘুরবা না, এই যে দেখেন দোনোটাই রং মারা আছে। টুর্নামেন্ট খেলা এক জোড়া ইন্ডিয়ান বেনারস কবুতর। এই যে নরের চোখ, এই হচ্ছে মাদির চোখ, নরমাদি দুইটা সেম চোখ, সেম রং লাগানো, দুটোটাই ফ্লাইং গ্যারান্টি পাবেন 7 থেকে 8 ঘন্টা। এই পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র 1000 টাকা। বললাম না কবুতর আজকে বেশি নাই, যে নিতে চান নিতে পারেন মাত্র 1000 টাকা হলে ইন্ডিয়ান বেনারস এই পেয়ারটা আজকে নিতে পারবেন। সকাল সন্ধ্যা ফ্লাইং করাতে পারবেন। দোনোটাই কিন্তু টুর্নামেন্টে অংশগ্রহণ করা, দোনোটার গায়ে রং মারা আছে। এখন দেখাবো একজোড়া ইন্ডিয়ান ঝাঁকগলা কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে আপনার মাদি, এটা হচ্ছে আপনার নর। এই জোড়াটা যারা নেবেন নিতে পারেন আজকে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে ইন্ডিয়ান ঝাঁকগলা এই পেয়ারটা নিতে পারবেন। এই দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।